তো টায়ারটা পাংচার হয়ে গেছে, আমার কাজটাও কমপ্লিট।
এই যে ভাই, টায়ারটা আমার সামনে চেক করো, কোনো দুই নাম্বারই করবা না।
আরে ভাই, টায়ার তো তোমার সামনে চেক করতেছি, আমি কি অন্য জায়গায় নিয়ে চেক করতেছি নাকি?
আমার মোটর সাইকেলে হাওয়া কম, পাংচার হয় নাই, তুমি ভালো করে চেক করে দেখো।
আরে ভাই, হাওয়া কম হলে হাওয়া লাগাই দিব, কিন্তু পাংচার হইলে পাংচার লাগাই দিব। তুমি ভালো করে আইসা দেখো। এই দেখো, টিউব চেক দিতেই টিউব লিক হয়ে গেছে, তুমি তো দেখতেই পারছো আমার সামনে।
আরে এটা কি করে হলো? এটা তো আমার নতুন টিউব।
আরে ভাই, এই গাড়ি তো আর আকাশে চলে না, এই গাড়ি চলে রুট দিয়ে, আর যে কোনো এক জায়গায় লেগে গেছে কোনো এক জায়গাতে, এই জন্য তো টিউবটা লিক হয়ে গেছে। এখন ঠিক করে দিচ্ছি আমি।
আরে ভাই, তুমি তো কিছুদিন আগে এই টিউবটা লাগাই দিছিলে, কিভাবে লিক হয়ে গেল অল্প কিছুদিন মধ্যে? আচ্ছা তুমি আরেকটা নতুন দেখে লাগাই দাও, আমার কাছে পয়সা নেই, আমি পয়সা নিয়ে আইতাছি।
ঠিক আছে ভাই, আপনি টাকা নিয়ে আসেন। বোকা ছেলে কিচ্ছু দেখে নাই। আমার এই আংটিটার মধ্যেই জাদু আছে, এই আংটি দিয়ে আমি এখন লাখ টাকা কামামো মামু, এটার মধ্যেই অনেক কিছু আমার।
ছোট ভাই, এই মোবাইল থেকে 2000 টাকা বের করে দাও। খালি খালি আমার 2000 টাকা খরচা যাইতেছে, ভাবছিলাম পাংচার হয় নাই, খালি হাওয়া লাগাই দিব।
এই তুমি কি একটা চিকন ছেলের কাছে হাওয়া ঠিক করতে গেছিলে মোটরসাইকেল নিয়ে?
হ্যাঁ ভাই, আমি ওই চিকন ছেলেটার কাছেই গেছি, কিন্তু তুমি কিভাবে বুঝলে?
2 দিন আগে আমার মোটরসাইকেলে হাওয়া কমে গেছিল, পরে আমি ওই দোকানে গেছিলাম, কিন্তু দেখি ওই ছেলেটা আমার টিউবটা পাংচার করেছে, এরকম লাগে 2 নাম্বার।
2 নম্বর তো আমার কাছে লাগে, কিন্তু কি আর করবো, ছেলেটা তো টিউবটা আমার সামনে চেক দিয়েছে, কিন্তু লিক হয়ে দেখলাম।
এই যে ভাই আপনার 2000 টাকা।
ভাই ওই দোকানদারকে ধরছে, আমার মাথায় একটা প্লেন আছে।
কি প্ল্যান আমাকে বলো। অনেক সুন্দর একটা আইডিয়া বলেছো তুমি, হ্যাঁ তাই তো করা যায়, দেখা যাক কি হয়। এ ভাই তুমি একটা পিন দাও আমাকে। দোকানদার বেটারকে আজকে আমরা শাস্তি দেবো, অনেক চালাকি করে আজকে আমরা একটু চালাকি করে নিলাম, হাওয়াটা ছেড়ে নিলাম।
2 ঘন্টায় কাজটা কমপ্লিট করে ফেললাম, 2000 টাকা ইনকাম হয়ে গেল। সে আসছিল মাত্র 10 টাকা দিয়ে আমার কাছ থেকে হাওয়া ভরে নিত, কাজটা কমপ্লিট করলাম 2 নম্বরই করে।
ভাই আমার টিউব লাগাইছো?
হ্যাঁ ভাই, একদম নতুন টিউব লাগাই দিছি।
এই লো তোমার পয়সা।
ভাইয়া কালকে আপনার দোকান থেকে নতুন টিউব লাগাই নিয়ে গেছিলাম পাংচার ঠিক করে, আজকে আবার কি হয়ে গেল একটু দেখো, পাম নাই।
আরে ভাই, মোটরসাইকেলের টিউব যদি না পাংচার হয় তাহলে আমরা কিভাবে চলবো? তুমি গাড়িটা এধার দিয়ে ঘুরে দেখো। ঠিক আছে, এখানে রেখে দেন, আর লাগবে না। এভাবে আসলে তো 2 দিন পর পর আমার কাজ হয়ে যায়। আপনি এখানে বসেন।
আরে তুমি বললো আমি এখানে বসবো, না বললো বসবো, আজকে তোমার পর্দা ফাঁস করবো।
আমার সোনার হরিণ দিয়ে এখন একটা গুতা মেরে টায়ারটা লিক করে দিব। এই দেখো ভাই, তোমার টিউব 2 জায়গায় লিক হয়ে গেছে, এটা লিক সারা লাগবে, নয়তো নতুন টিউব লাগাইতে হবে।
আরে বেটা টিউব চেঞ্জ করতে পারো, আজকে তোকে চেঞ্জ করে ফেলবো।
কি সমস্যা?
আমার টিউব লিক হয় নাই, আমি নিজে ইচ্ছে করে হাওয়া কমাই নিয়ে আইছি দেখ তোমার কাছে তোমার ধরার জন্য।
ভাই ওর হাতে কিছু একটা লাগানো আছে, ওইটা দিয়ে টিউব লিক করে দেখো ওর হাতে কি।
তোমার হাতের মধ্যে কি আছে আমার দেখাও।
আরে ভাই, এই হাতের মাঝে আমার বিয়ের একটা আংটি আছে, আর কিছু না।
একটা সাবস্ক্রাইব একটা লাইকের জন্য কত কষ্ট করে এই ভিডিওগুলো এডিট করি। তোমরা যদি একটা লাইক একটা কমেন্ট একটা সাবস্ক্রাইব না করো তাহলে আমরা অনুপ্রেরণাটা কোথায় থেকে পাবো? প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নতুন ভিডিও পেতে।